আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের আজকের এই লাইভটা দেখছেন আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমরা আজকে টয়োটা জাপানি একটা 7 সিটার গাড়ি দেখাবো এবং খুব কম প্রাইসের মধ্যে, সাধ্যের মধ্যে, জি করোলা এক্স করোলার বাজেটে এই পাসো সিটি 7 সিটার গাড়িটা আপনাদের কাছে দিব। প্রচন্ড রৌদ্র বাইরে, এই রৌদ্রের মধ্যে ব্যক্তিগত একটা পার্সোনাল গাড়ি থাকলে ভিতরে এসি ছেড়ে কি আরামে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন। গাড়ির কালারটা কিন্তু খুবই সুন্দর, বাইরে হচ্ছে আপনার স্কাই ব্লু আর ভিতরে হচ্ছে আপনার বিস্কিট। 7 সিটার টয়োটা জাপানি গাড়ি। এই গাড়িটার সিসি 1500 হওয়াতে আপনি 7 জন, 8 জন, 10 জন, মানে 10 জন কেন বলছে এটার একটা যুক্তি আছে আমার কাছে, আমি একটু পরে বলবো। সো সবাইকে নিয়ে এই গাড়িটা নিয়ে ঘুরবেন, মাত্র 25,000 টাকা আয়কর দিবেন বছরে। গাড়িটা দেখেন কত সুন্দর, এখনো পর্যন্ত এই যে পিছনের গ্লাস সবকিছুই অরিজিনাল আছে, লাইট এবং গ্লাস অরিজিনাল আছে এবং গাড়িটার প্রাইসও অনেক কম। একটা জি করোলা এক্স করোলা কিনতে যেই বাজেট লাগে আমার মনে হয় তার থেকে কম দামে আজকে আপনাদেরকে এই গাড়িটা দিতে পারবো। মডেল 2010 আর রেজিস্ট্রেশন সাল 2015, 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন গাড়ি, দাম হবে 14 লাখ টাকার অনেক নিচে।
15তে রেজিস্ট্রেশন, অনেক নিচে।
রিয়াজ ভাই, আমি কেন বলছিলাম 10 জনের কথা, এবার একটু যুক্তিটা দেখাই।
জি অবশ্যই দেখান,
টয়োটা কোম্পানির কাছে আমার এটা প্রশ্ন, হ্যাঁ আপনারা এটা 7 সিটার বলেন, বাট আমার প্রশ্ন হচ্ছে 7 সিটার গাড়ি যদি হয় প্রত্যেকটা মানুষের জন্য কয়টা করে বোতল লাগে পানির?
পাই টু পাই বুঝাই দিতে হবে। একটা,
একটা। তাহলে এখন আসেন তো গনি, এই গাড়িতে বোতল রাখার জায়গা কয়টা? দেখেন এই যে এইখানে একটা বোতল থাকবে, এই যে দেখেন চিহ্ন দেওয়া আছে, এই যে এক, এই যে এইখানে একটা দেখেন, এই যে 2 হলো দুইটা। এরপরে এই পাশে আসেন, এই দেখেন 3, এই দেখেন এই একটা, কটা হলো? 4।
চার,
তারপরে এই যে দেখেন এখানে দুইটা, কটা হলো? 6, 6টা হয়েছে না? এবার এই পাশে আসেন, এই যে একটা 7, তারপর আবার এই যে এই পাশে দেখেন একটা 8, তারপর আবার এই যে দেখেন পিছনে এই একটা 9, তারপর ওই যে দেখেন ওই একটা 10।
ও মাঝখানে আছে তো
তাহলে 10টা যদি আপনি বোতল রাখার জায়গা দেন, ও আবার এই যে নিচেও আছে দুইটা, দেখছেন অবস্থা, উপরেও আছে নিচেও আছে। তাহলে প্রায় হিসাব করলে 10টা 12টা বোতল রাখার জায়গা। তাহলে এতগুলি বোতল মানুষ কই? এজন্য বললাম 7 জন 8 জন 10 জন, মন চাইলে আরো বেশি লোক উঠতে পারবেন। গাড়িটা ভিতরে কফি এবং বিস্কিট কালার ইন্টেরিয়র। ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টসে জানাই দিয়েন, আর গাড়িটা কেমন একটু বললেন। চারটা টায়ারই হলো আপনার ইয়োকোহামা জাপানি টায়ার।
ইও কমা জাপানি,
ভাই এটা কি গ্যাস করা?
এলপিজি করা,
খোলেন, এলপিজি করা আছে। মানে 14 লাখ টাকার নিচে আজকে এই 7 সিটার গাড়িটা দিব টয়োটা কোম্পানি। ও ফাইন, এলপিজি করা আছে, দেখেন এলপিজি করা আছে, তার মানে হচ্ছে যে আপনার তেল খরচও কম।
তেল খরচ কম
গাড়িটা কিন্তু আপনার 7 সিটার হইলেও পিছনে দেখেন 3 জন বসতে পারবে, 3 জন। আমরা এই গাড়িটা আজকে অনেক কম প্রাইসে আপনাদেরকে দিব। শুক্রবার আজকে পবিত্র দিন, জুমার দিন এবং ছুটির দিন। অনেকেই কিন্তু ছুটিতে এবার বাড়ি গেছেন, 3-4 দিনের একটা ছুটি পাওয়া গেছে।
পাওয়া গেছে।
সো এই ছুটিতে বাড়িতে বসে বসে আপনারা ভিডিওটা দেখেন। আমি তো বলছিলাম অরিজিনাল লাইট, এই যে দেখেন এখানে কইটো লেখা আছে, দেখছেন?
এই পাশে আসেন, এই যে দেখেন কইটো লেখা আছে, অরিজিনাল লাইট। গাড়িটা অনেক ফ্রেশ, কিন্তু আমরা সেই তুলনায় দামটা দিব একদম সাধ্যের মধ্যে, যেন আপনারা কিনতে পারেন। তো গাড়িটা কেমন?
যারা কিনবে তারা আগে শোরুম ভিজিট করতে হবে, গাড়িটা বাস্তব এসে দেখতে হবে, তারপরে বুঝতে পারবেন যে গাড়িটা কেন এতটা ফ্রেশ, কেন আমরা বলি এতটা ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, সামনের দিকটা দেখেন না, আর এটা সিরিয়ালটাও কিন্তু ভালো, 39, মানে গাড়িটা কিন্তু 39 সিরিয়াল, মানে 15 সালের রেজিস্ট্রেশন।
39 সিরিয়াল,
7 সিটারের এইসব গাড়িগুলো আপনি দেখবেন বেশিরভাগই পাওয়া যায় আপনার 14, হ্যাঁ 15 এরকম রেজিস্ট্রেশন, বাট এটা কিন্তু রেজিস্ট্রেশন সালটা হচ্ছে 2015।
15,
খুবই ভালো একটা গাড়ি, এবং আপনি চাইলে যে এই জায়গাটাতেও কিন্তু ডকুমেন্ট রাখতে পারবেন, কাগজপত্র রাখতে পারবেন। দেখেন কোন জায়গায় দিয়ে দিছে জায়গা, মানে গাড়িটা আপনার খুবই কিউট এবং খুবই সুন্দর। যারা এই গাড়িটা এসে দেখবেন আমার মনে হয় পছন্দ হবে। 7 সিটারের টয়োটা পাসো সিটি, 14 লাখ টাকার নিচে যেহেতু বলছি প্রাইস, 14 লাখ টাকার নিচেই দিব এবং অনেক নিচে দিব। রিয়াজ ভাই গাড়িটা স্টার্ট করেন, একটু চালাইতে চালাইতে যাইতে যাইতে বাকি কথা বলি। তো গাড়িটা যদি আপনারা সরাসরি দেখতে চান রিয়াজ ভাইয়ের শোরুমে আসবেন। রিয়াজ ভাইয়ের শোরুমটা হচ্ছে আপনার তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। সিসি 1500, আবার বলতেছি সিসি 1500, এবং আপনার 7 জন অনায়াসে এই গাড়ি দিয়ে ঘুরতে পারবেন। আর গাড়ির মডেল কিন্তু অনেক ভালো, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। আমরা এর আগে এই গাড়িটার একটা লাইভ করছিলাম, তখন প্রাইস দিচ্ছিলাম 14.5 লাখ টাকা।
14.5 লাখ টাকা
আজকে 1 লক্ষ টাকা ডিসকাউন্ট দিব এই গাড়িতে, এবং আমরা চাই এই গাড়িটা আজকের মধ্যে বিক্রি হোক। আমাদের কোনো ভাই ব্রাদারের স্বপ্ন আমরা আজকে পূরণ করব। তো গাড়িটাতে আমি এখন একটু ঘুরবো, তারপর আপনাদের সাথে গল্প করব। আপনারা সবাই আমাদের ভালোবাসার ভাই, বিশেষ করে যারা, হ্যাঁ কালারটা অনেক সুন্দর, একজন লিখছেন আকাশি কালার, স্কাই ব্লু কালার। যারা প্রবাসে বসে আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকের ইচ্ছা যে আপনি দেশে এসে নিজের একটা গাড়িতে করে পুরো ফ্যামিলি নিয়ে এই গাড়িটাতে আপনি আপনার ফ্যামিলির সবাই উঠাইতে পারবেন। 7 জন বসতে পারবেন, 8 জন বসতে পারবেন, 7-8 জন অনায়াসে বসা যাবে। আবার জাপানি গাড়ি। রিয়াজ ভাই, এই গাড়ির পার্টস কেমন পাওয়া যায়?
Available parts.
Available?
আবার কথা আছে হাসান ভাই, যারা প্রবাস থেকে আসে তারা দেখা গেল যে তাদেরকে অনেকে কিন্তু আনতে যায় এয়ারপোর্টে, বুঝছেন, এয়ারপোর্টে আনতে যায়, ওই ক্ষেত্রে মানুষের একটা ভাড়া করে একটা গাড়ি নিয়ে যায়, কিন্তু দেখা গেল যে হ্যাঁ একটা প্রাইভেট কার ভাড়া নিল, কিন্তু ওখানে মানুষ উঠে 4 জন বা 5 জন উঠতে পারে, কিন্তু দেখা গেল যে লাকিজ ক্যারি করতে পারে না, দেখা গেল যে মানুষজন বসাইতে পারে না, কিন্তু এটাতে
হ্যাঁ, এয়ারপোর্ট আনতে যায়, হ্যাঁ লাগেজ রাখ। বিদেশ থেকে ধরেন আপনার মালামাল নিয়ে এসে মালামাল নিতে পারতেছে না সব।
হ্যাঁ হ্যাঁ কিন্তু এটাতে 7 জন 7 জন 8 জন 9 জন বসতে পারবে এটাতে। আবার আপনার মালামাল ক্যারি করতে পারবেন, লাকিজ ক্যারি করতে, তার মানে আপনার কতটা সুবিধা দিয়ে দিছে জাপান। জাপান কিন্তু এগুলো ভাবে ভাইবেই কিন্তু এগুলো বানায়।
এই গাড়িটা আসলে বিশেষ করে একটু আমার মনে হয় একটু বেশি সুন্দর এই প্রাইসের মধ্যে। প্রাইসটা আমরা বলেই দেই না।
হ্যাঁ বলে দেন
রিয়াজ ভাই, কত টাকা হলে আপনি এখন সেল দিবেন? আমরা আজকে ফিক্সড প্রাইস বলবো বলছি।
প্রাইসটা 13.5 লাখ টাকা, 13.5 লাখ টাকা ফিক্স প্রাইস।
হ্যাঁ,
যার ভালো লাগে নিয়ে যাবেন, যার প্রয়োজন সে নিবেন। আশা করি আপনার প্রয়োজন মিটবে এবং কি গাড়িও ভালো গাড়ি পাবেন।
মাত্র 13.5 লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। এবং 7 সিটার এলপিজি করা আছে, এলপিজি সহ একদম সামান্য প্রফিট, যেটা আসলে না বললেই না।
হ্যাঁ,
আজকে আমরা অনলি সামান্য কিছু প্রফিটে গাড়িটা দিয়ে দিব। 13,50,000 টাকা হলে আপনি অ্যাডভান্স করতে পারেন, কল করেন। আজকে যেহেতু দাম কমাই দিছি, এই গাড়িটা কিন্তু আর থাকবে না।
থাকবে না,
14 লক্ষ 50-এর জায়গায় আজকে আমরা 13 লক্ষ 50 দিছি, মানে হাতে আর কিছু নাই। আপনারা যে একটু দামাদামি করবেন ওই ব্যাপারটা আর নাই। 7 জন দিয়ে যানজটে সহজেই মুভ করা যাবে। ইয়েস, 7 জন নিয়ে যানজটে খুব সহজে মুভ করা যাবে। কথাটা সুন্দর বলছেন তুহিন ভাই। আপনার ভিডিওগুলো ভালো লাগে, সুযোগ হলে দেখি। Thank you advocate Ahmed Shahjahan ভাই এই কমেন্টটা করছেন। তো দেখেন 7 জনের ভিতরে যে এই হলো একজন, এখানে বসবে একজন, আর মাঝখানে এখানে আরো দুজন বসতে পারবে, তিনজন। পিছনের সিটে তিনজনও বসা যাবে, দুইজনও বসা যাবে। আর ভিতরটা বিস্কিট কালার, পুরো গাড়িটাই বিস্কিট অ্যান্ড কফি। এই যে এই জায়গাগুলো বিস্কিট কালার, এখানে আবার একটু ডিপ কফি কালার। তো ভাল লাগছে একটা বিষয় যে প্রত্যেকটা সিটের পাশে আপনার এই যে বোতল রাখার জন্য, কাপ রাখার জন্য আপনার জায়গা দিছে। এখানেও একটা রাখা যাবে, আবার ওই যে দেখেন ওইখানেও একটা রাখা যাবে, আবার এখানেও চাইলে রাখা যাবে। আর এই কনসোলের এই জায়গাটা ফাঁকা রাখছে, আপনি চাইলে এখানে কিছু রাখতেও পারবেন। এবং সামনের ড্যাশবোর্ডটা করছে আপনার নোহা বা স্কোয়ার গাড়িগুলোর মতো। দেখেন এই যে এদিক দিয়ে কিন্তু আপনার পা মানে বের করা, অনেক সময় গাড়ি এমন এমন জায়গায় পার্কিং করতে হয় যে ড্রাইভারের ওই দরজা দিয়ে না বের হয়ে এই বাম পাশের দরজা দিয়ে বের হওয়া লাগে, দরজা খোলা যায় না।
বের হওয়া লাগে। হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি কিন্তু এই জায়গাটা দিয়ে ইজিলি বের হইতে পারবেন। আর গাড়ির এসির পারফরমেন্স ভালো আছে, সাসপেনশন, সিবি জয়েন্ট, গিয়ার বক্স সবকিছুই পারফেক্ট আছে। আসেন 13.5 লক্ষ টাকায় গাড়িটা যদি আইসা দেখেন, আমার মনে হয় আপনার মনে হবে যে আপনি 50,000 টাকা অন্তত জিতছেন।
দিচ্ছেন, রাইট।
ঠিক আছে? সো আপনারা যারা রিয়াজ ভাইয়ের শোরুম চিনেন তারা তো ভালোই, আর যারা না চিনেন তেজগাঁ, এটা হচ্ছে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের একদম সাথে।
7।
আমরা ওই মসজিদে আজকে জুমার নামাজ পড়বো। আসেন, দুপুর পর্যন্ত আমি আসি আশেপাশেই, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। তাহলে 13,50,000 হচ্ছে গাড়ির প্রাইস। আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।